আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার 18 নভেম্বর 2024, 3রা অগ্রহায়ণ 1431, 15ই জামাদি আউল 1446 হিজরি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে Ip press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি আজকে আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী খুচরা সবজি বাজারে। দর্শক, আজকে কোন কোন সবজি খুচরা বাজারে কত করে বিক্রি করছে আপনারা তা জানতে পারবেন। চলুন দর্শক, আজকে আমরা খুচরা বাজার থেকে জেনে আসি কোন সবজি কত দামে বিক্রি করছে।
পেঁয়াজ 140, আলু 75 টাকা কেজি, কাঁচা ঝাল 100 টাকা কেজি, আপনার ভেন্ডি 60 টাকা, সিম 120 টাকা কেজি, বেগুন 60 টাকা কেজি, জলপাই 60, বাঁধাকপি 60 টাকা কেজি, ফুলের কেজি 60, ফুলকপি 70 টাকা কেজি, কলা 60 টাকা কেজি, আপনার পটল 50 টাকা কেজি, আমরা 50, লাউর পিস 50, আপনার বেগুন 70 টাকা কেজি, পালং শাক 25 টাকা আটি, লাল শাক 25 টাকা আটি, ধনে পাতা 20 টাকা শ, উস্তা হাফ কেজি 50, পুঁইশাকের ফল হাফ কেজি 50, মানকচু 70 টাকা কেজি, আপনার কুমড়ো 60 টাকা কেজি, মাছরাঙা আলু 200 টাকা কেজি। একটু বৃদ্ধি বেশি।
বৃদ্ধি পেয়েছে।
জি।
এই যে কপিটা, কপিটা অনেক পচে গিয়েছে, ধরন কম আর ওয়েটও কম, এই কারণে দাম বেশি হয়।
জি।
সমস্যা সব জিনিসের দাম যেরকম বেশি, সারের দাম বেশি, এই সার কিনতে গেলে সার পাওয়া যাচ্ছে না, এই কারণে দাম বেশি বলে সবজির দাম বেশি।
সবজির দাম।
কৃষক অত্যন্ত পরিমাণ মার খেয়েছে, মাঠের আবাদ প্রত্যেকটাই মার, 100-তে মনে করেন যে 5% আবাদ মাঠে হচ্ছে। এই মার খাওয়ার কারণে এই পণ্যের দাম এই অতিরিক্ত। যদি সবার এভাবে হইতো তাহলে তো মালের দাম এরকম হইতো না, দাম কেজিতে 20 টাকা 30 টাকা আরো কমে যেত, তাহলে সবার জন্য কেনার পক্ষে ভালো হইতো। কিন্তু সেই জিনিসটা তো হচ্ছে না। সেই জিনিসটা না হয়ে মনে করেন যে মার খাওয়ার কারণে আজকে এই প্রতিটা সবজির দাম এই বেশি সরকার তো এটা পদক্ষেপ যে কৃষক যে মার খেয়েছে, কৃষকের দিকে সরকার একবার তাকিয়েও দেখেন, খেয়ালে রাখেন না ওনারা, ঠিক আছে?
বেশি হয়েছে।
ওনারা খেয়াল রাখে যাদের মাথায় তেল আছে তাদের মাথায় খেয়াল রাখে, তাছাড়া খেয়াল রাখেন না চাষিদের প্রতি। সার ওষুধের দাম তো সব জিনিসের দামই ডবল। যে ওষুধ ছিল 100 টাকা, সেই ওষুধ আছে 600 টাকা। যে ওষুধটা ছিল 300 টাকা, সেই ওষুধ আছে 500 টাকা। যে সার কিনতাম আমরা 800 টাকা বস্তা, সেই সার হচ্ছে 2000-2200 টাকা বস্তা। তাহলে আমরা কিভাবে কি করবো? এক বিঘা জমি চাষ করতে গেলে সর্বনিম্ন 50 থেকে 60 হাজার টাকা লাগে, তারপরে ব্যবসায় লাভ লস হিসাব করে। আমি 10 বিঘা জমি চাষ করি, আমার এবার 5 লক্ষ টাকা ঘাটতি, 5 লক্ষ টাকা ক্যাশ ঘাটতি। তাহলে আমি কোথায় পাবো আর কী করবো, কীভাবে চাষ করবো?